ছ মাস ন মাস আগে থেকে দল বিরোধী কথাবার্তা বলছিল, দল বিরোধিতার কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এটাই হচ্ছে ঘটনা। কিন্তু আজকের কেউ কেউ হয়তো বাজার গরম করার জন্য আজকে মসজিদের কথা বলছে বা অন্য কথা বলছে। মসজিদ যে কেউ করতে পারে, এটা এটা কোনো কোনো কারোর কোনো বাধা নেই এখানে। ফলে এই ধরনের কথা বলে বাজার গরম করে আর বিজেপির হাতটাকে শক্তিশালী না করা ভালো। আমি আশা করি মসজিদ হোক, একটা ছাড়া তিনটে মসজিদ হোক, কোনো আমাদের আপত্তি নেই। তবে হুমায়ুন কবির যেটা সাসপেন্ড হয়েছে বা বহিষ্কৃত হয়েছে সম্পূর্ণ দল বিরোধী কার্যকলাপে, এটা আমি একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাংলাতে আমরা হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমাদের সম্প্রীতি বোধটাই আলাদা। ফলে যারা দু একজন বাজার গরম করছে করতে দিন, কিন্তু বাংলার মুসলমানরা তারা জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে, বিপদে আপদে সপদে উন্নয়নে সব কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। ফলে দু একজন যারা যা বলছে বলতে দিন, অল্প দিনে। এবং শেষ কথা বলবে তো নির্বাচন, নির্বাচনে দেখবেন যে বাংলার সংখ্যালঘুরা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল এবং আগামী দিনেও থাকবে।